এই যে দেখা যাচ্ছে এখানে তো জোয়ার ভাটা আসে, তাই না? জোয়ার আসে আবার জোয়ার চলে যায়। বাংলাদেশে বর্তমানে কিন্তু রাজনৈতিক জোয়ারও চলছে, তাই না? রাজনীতিতে জোয়ার আসে জোয়ার যায়। তো আপনারা তো আমাদের মতোই সাধারণ মানুষ, আমরা রাজনীতি একটু বুঝি কম, কিন্তু এইটা বুঝি যে এই যে রাজনৈতিক এই যে জোয়ার ভাটার মতোই আসে যায়, তো এই মুহূর্তে যদি অনেক দলই কিন্তু আছে রাজনীতিতে, তাই না? রাজনৈতিক দলে আছে না বাংলাদেশে আছে, তাই না? তো এই মুহূর্তে যদি নির্বাচন হয় তো কোন দিকে নির্বাচন গড়াতে পারে বা কোন দলের প্রতি আপনারা শুনছেন জনগণ বলা কওয়া করছে যে এই দল যেতে পারে আগামী নির্বাচনে যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়?
আগামী নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হলে জামাত আগাইনা যাইতে পারে বলে একটা সম্ভাবনা বেশি।
জামাত ইসলাম। আপনাদের?
জামাত ইসলাম।
আপনার জামাত ইসলাম। আপনার জামাত ইসলাম। আপনারা কি মনে করেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আপনারা?
এদেশে তো বহুত লোক আসে গেছে, এখন আর লাশ হলো ফাইনাল এটা।
হ্যাঁ
আমরা ফাইনাল, আমরা বিএনপি কিছু আমরা খালি
ইনশাল্লাহ আমরা
হ্যাঁ
জামাত
বিএনপি টিএনপি বুঝি না, আমরা জামাত করি ইনশাল্লাহ। আমরা চাই জামাত আসুক, এটাই।
হ্যাঁ। ও, এখানে আপনারা সবাই জামাত ইসলাম করেন।
হ্যাঁ, জামাত ইসলাম
যাক, আরও অন্য অন্য দল পেলে ভালো হতো, যেহেতু আপনারা সবাই সবাই কি জামাত ইসলাম?
ইনশাল্লাহ।
হ্যাঁ,
জামাত।
আপনি জামাত ইসলাম।
যে জামাত।
এখানে সবাই দেখি জামাত ইসলাম
এক নাম, এক এক নামও পরিচয়, এক নাম
এক নম্বর পর্যায়ে। আপনিও কি?
জামাত ইসলাম।
যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো। এখানে যাদের দেখছি সবাই জামাত ইসলাম। তা আমি যদি এখানে আরও অন্য অন্য দল পেতাম আরও ভালো লাগতো। এরপরেও এরপরেও আরেকটি প্রশ্ন যেটা করতে চাই, যে দেখুন এই যে জোয়ার ভাটার মতো সময়ে সময়ে নদী সাগর তার রূপ পরিবর্তন করে, হঠাৎ যদি রূপ পরিবর্তন দেখেন আবারও রাজনীতিতে, রাজনৈতিক অস্থিরতাই সেটা। যেমন জোয়ার আসলে একটা নদীর পাড়ে কিন্তু অস্থিরতা তৈরি হয়, ভাঙন হয়, একদিকে ভাঙে আর একদিকে গড়ে।
সব
তো এরকম সম্ভাবনাও কি আছে এরপরেও যে রাজনীতিতে ভাঙা গড়ার খেলা হতে পারে বাংলাদেশে আবারও?
এটা উপরে আল্লাহ করতে পারে, আমরা তো এই করতে পারি বলতেছি।
আপনারা কেউ কি মনে করেন?
আল্লাহ আল্লাহর উপর নির্ভর
আপনারা কি এই এলাকার স্থানীয়?
যে না।
তাহলে
আমরা সব অস্থায়ী।
মানে নোয়াখালী জেলার তো স্থানীয়।
হ্যাঁ,
নোয়াখালী আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আছি রামতি থেকে, রামতি রামতি রামতি।
রামতি। এটা কি সদর?
রামগতি, আর ওই যে রসবের এলাকা,
হ্যাঁ বুঝলেন আমরা।
রামগতি হলে আসামাদের উপরে এলাকা আর কি।
ও, আসাম আব্দুর রবের এলাকা।
আর আমরা তো হইলাম সুবর্ণ সরের ভিতরে, ধরো না
হ্যাঁ, সুবর্ণচরের।
সুবর্ণচর নোয়াখালীর ভিতরে
এক নম্বর এলাকা।
ও, আপনারা এখন কোথায় যাবেন? ওই
আমরা ওই সরে যাবো কাজ করবে লাগে।
ও কাজ করতে। ওখানে কি ধান হয় প্রচুর?
জি জি।
যাক, আমরা পেয়ে গেলাম ওনাদের। ওনারা সবাই মানে একই এলাকার তো, হয়তো সংঘবদ্ধভাবে ওই এলাকায় আর কি ওই দলটা করেন।
অরিজিনাল কৃষক।
না না, আমি আবার এদিকে না, আমি হলাম যাই ওবায়দুল কাদেরের এলাকা,
তাহলে এলাকার।
এই এলাকার, মানে এই এলাকার, এই এই
ও, আপনি এলাকার, এই ওবায়দুল কাদেরের এলাকার হয়েও আপনি জামাত ইসলামকে সাপোর্ট করেন।
জামাত ইসলামকে সাপোর্ট করি।
যাক, ধন্যবাদ আপনাদের সবাইকে। jonomukti আন্দোলন সব সময় জনমত নয়, আপনারা এখানে আছেন, আপনাদের মতামত নিলাম। হয়তো অন্য কোথাও গেলে অন্য দল হতে পারে, অথবা সে অন্য কোনো জায়গায় গেলে সব দলেরই থাকতে পারে, তাই না?
থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ, এটাই বাংলাদেশের রাজনীতিতে সবাই রাজনীতি করবে, এটাই স্বাভাবিক।
দল না থাকলে দল না থাকলে তো কোনো রাজনীতি হবে না, হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো দল না একটা যদি থাকে তাহলে ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে কোনো
আপনারা কি কোনো রাজনৈতিক দলের নিষেধ চান যে অমুক দল নিষেধ হয়ে যাক?
না না
হ্যাঁ
না না আমরা এই কথা বলে আমরা বলতেছি আর
না,
হ্যাঁ
যদি দল দুটা না থাকে তাহলে তার কোনো রাজনীতি নাই, এক নীতিতে চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধন্যবাদ, আপনাদের সঙ্গে কথা বলে আমার ভালো লাগলো। কারণ সাধারণ জনগণ যেটা ভাববে এটাই আসল রাজনীতি।
চাই যে দেশ সুন্দর, আমরা চাই যে দেশ সুন্দর মতো চালাইতে পারবে,
রাজনৈতিক নেতারা কত কথা বলবে, কত কিছু বলবে। হ্যাঁ
মানে শাসনের মধ্যে রাখতে পারে, শাসন দিকে যাইতে পারে।
আমরা তাকেই চাই।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর সুন্দর মতন তো ধরেন আপনার এই সরকারও চালাইছে, এই সরকার আমার চলে গেল গেলে।
সৎ লোকের শাসন চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই।